What's up beautiful people, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর আজকে হচ্ছে খুবই সকাল সকাল বেরিয়েছি, কয়টা বাজে? মানে 8:37 বাজতেছে, সকাল সকাল 8:37 বাজে। আর আমি হচ্ছে বাইরে হইছি, সিলেট যাইতাম। তো অনেক দিন থেকে আসলে অনার্স শেষ ওই যার করি অনার্সটা শেষ হন না। আর অনার্স আসলে শেষ হওয়ার কথা আসলো আরো 2-3 বছর আগে, আর করোনা 2 বছর নষ্ট করলো। এরপরে তো আর আছেই বেড়াচেরা, মানে লাগিয়া আছেই। এক্সামও লেট হইলো। আর এক্সাম শেষ হওয়ার পরে ভাইবার ডেট আছিল জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, জুলাইয়ের 22 তারিখ আছিল ভাইবার ডেট। সো একটা ঝামেলা লাগলো, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সো ডেট ফিস নামছে। ডেট ফিস নামার পরে তো আর নতুন ডেট দেওয়ার কোনো চান্স হইছে না। তারপর আগস্টের 5 তারিখ আবার দেশ স্বাধীন হইল। তারপরে নতুন ডেট দেওয়া হয়েছে 20 তারিখ থেকে নেক্সট মাসের 20 তারিখ, মানে আগস্টের 20 তারিখ থেকে সেপ্টেম্বরের 20 তারিখের মধ্যে এক্সামটা নেওয়ার ডেট দেওয়া হয়েছে। তো সেপ্টেম্বর 20 থেকে আগস্টের 20 তারিখের মাঝে যার যার ক্যাম্পাস থেকে একটা ডেট দেওয়া হইব, মানে যার যার ইউনিভার্সিটি থেকে একটা ডেট দেওয়া হইব। তো আমরা ইউনিভার্সিটি থেকে ডেটটা দেওয়া হয়েছে 10 সেপ্টেম্বর, আর আজকে হইল 1 সেপ্টেম্বর। আর দুইটা ক্লাস নেওয়া হইব ভাইবা সম্পর্কে। সো আমরা যখন নতুন, আমরা তো কোন সময় ভাইবা দিছি না, সো আমরা তেমন একটা আইডিয়া নাই, যার কারণে আমরা স্যার তারা দুইটা ক্লাস নিবা ভাইবা সম্পর্কে, যে কীরকম ভাইবা ফেস করতে হয়। যার কারণে হইল গিয়া আজকে আমার সিলেট যাওয়া। আজকে 5 তারিখ একটা ক্লাস আছে, 8 তারিখ একটা ক্লাস আছে। তো আজকে 5 তারিখ সিলেট যাওয়া লাগবো, আমি যাইরাম। আর 8 তারিখও একটা ক্লাস আছে, সিলেট যাওয়ার লাগবো। আর যেহেতু এখন ক্লাস নাই, এর লাগে লং টাইম থাকি বাড়িতেই থাকি, সিলেট আর তেমন একটা থাকা হয় না। সো আমরা 10 তারিখ পাইবা, সবাই দোয়া করবা। আর ইনশাল্লাহ ভাইবা দিলাইলে আমরা অনার্স লাইফটা শেষ হয়ে যাইব। আসলে অনার্স লাইফ শেষ হইতে করি খুবই টেনশন করলাম যে কোনো রকম শেষ হয়ে যাক। আর এক্সাম আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। সো সবাই দোয়া করবা যাতে বালা পাস করতে পারি।
আর এই তো খুবই সকাল বার হইছি, যার কারণে 10টার সময় ক্লাস, সো 8:30 থেকে বারোনির ট্রাই করছি যাতে আস্তে আস্তে চালাই আমি 9:30টার দিকে গিয়া পৌঁছাইতে পারি। তো সিলেট হইল গিয়ে আপনার এখান থেকে হুমায়ুন রশিদ চত্বর পর্যন্ত হইলো প্রায় 45-48 কিলো আমার বাড়ি থাকি, আর অ্যারাউন্ড 50 কিলো ধরুন। আর এখান থেকে আপনার পাঠানটুলা আমার ক্যাম্পাস। সো পাঠানটুলা হইলো আরও 10 কিলো হইব, 8-10 কিলো হইব। তো ধরেন অ্যারাউন্ড 60 কিলো, যাওয়া আসা 120 কিলো প্লাস। সো এর লাগি একটু তাড়াতাড়ি আর্লি বার হইছি আর কি। এই হইলো অবস্থা। আর সকাল বাইর হইছি, যার কারণে ওয়েদার একটু ঠান্ডা ঠান্ডা, আর ঠান্ডা ওয়েদারও বাইক রাইড করতে মজাই লাগে। গ্লাভস ট্লাভস কিচ্ছু আনছি না, গ্লাভস আনা উচিত আছিল, গ্লাভস হইলে আর একটু কমফোর্ট লাগতো। তারপরও প্যারা নাই, আস্তে আস্তে আল্লাহ আল্লাহ করি আমরা যাইগি। আর ওয়েদারও খুব একটা ভালা নাই, মানে নর্মালি তো 8টা 8:30টার সময় রোদ উঠি যায় বা সূর্য দেখা যায়। আজকে সূর্যর কোনো আকার নিকারও নাই। এখন আল্লাহ জানইন বৃষ্টি নি সামনে পাইমু, বৃষ্টি পাইলে তো আমি শেষ, খাতাম, টাটা বাই বাই হয়ে যাইব। এমনি বার হইছে একদম টাইম শর্ট, এর মাঝে যদি বৃষ্টি পাই আল্লাহ শেষ। সো সব ভালো থাকুন, সুস্থ থাকুন, দোয়া করবা ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।